কিরে রইতে দাঁড়া আসছ কে বেটা? আচ্ছা আয় এদিকে আয়। বল। ফোন করতি আমারে? বাসায় আইছস, বাসার নিচে চলে আইছস,
না রে দোস্ত, এটা ফোনে করানোর বিষয় না।
কি বিষয়
তরে কেমনে কই, আবার তরে ছাড়া কারে কম?
তা আমারে কবি না তুই?
দোস্ত এটা লজ্জার বিষয় দোস্ত, আবার কইলে কেউ বিশ্বাসও করবো না।
তো ক, খুইলা ক ব্যাপারটা।
দোস্ত তুই কেউ কইস না দোস্ত,
ক বেটা, খুইলা কত বেটা, এত পেঁচাইস না।
আমার মারে মামা।
কে মারে তোরে?
আস্তে আস্তে কইতে পারস না বেটা।
কে মারে?
কে মারে তো আমিও জানি না বেটা, ডাইনে বাই চাই কিছু দেখি না, মাথার মধ্যে খালি ঠুয়া মারে বেটা।
জয়ার লগে সমস্যা মিটছে তোর?
দূর বেটা, এগুলো জয় মার মামলাই না। আমি ওরকম চিন্তা করছিলাম যে জয়ের টেনশন, দিন নাই রাত নাই ঘোরাঘুরি করি মাথায় মনে হয় চক্কর মারে। পরে দেখি মামা বিষয় এটা না মামা, আমার মাথা ফুলে ফেলাইছে, আমার মাথার বাড়ি বুড়ি টেমা করে ফেলাইছে। তুই দেখ
হরে তোর টেমা মাথা তো প্লেন বানায় ফেলাইছে রে।
কি করবো এটা কর।
তুই ডাক্তারের কাছে যা।
আরে দূর বেটা, ওই হালার কাছ থেকে আইছি আমি। দিনের 12টা 1টা পর্যন্ত ঘুমাই, হয় কয় আমার বলে ঘুমের সমস্যা, ঘুমের ওষুধ দেয়।
তাইলে মামা ব্যাপারটা আমি বুঝছি, তোমার গায়ে বাতাস লাগছে।
কি বাতাস?
জিনিসটা তোরে খুইলা কই আমি, তাইলে বুঝবি। পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে, একটা ইনসান, একটা জিন। ইনসান কারা?
আমরা ইনসান।
হ্যাঁ, এই যে আমরা মানুষ, এই মানুষের মধ্যে কিন্তু খারাপ ভালো আছে, আছে না? আচ্ছা, জিনের মধ্যেও খারাপ ভালো আছে। এইরকম একটা আমার খারাপ জিনের বাতাস তোমার গায়ে লাগছে।
তাহলে এখন কি করবো?
এখন যেটা করতে হইব, তোর এক জায়গায় লয়ে যাবো,
কই লই যাবি দোস্ত?
লয়ে যাবো একজনের কাছে, ওখানে গেলে সমস্ত সমস্যার সমাধান।
অনেক গেলে ভালো দোস্ত।
ভালো হবি মানে গ্যারান্টি বেটা, তুই ভালো হবি।
দোস্ত তাহলে অনেক লয়ে যা দোস্ত।
আচ্ছা ঠিক আছে, চল তাইলে, চাটা রাখ।
প্রেম।
ওই বেটা কি কয়? আমি তাইছি ঠুয়ের লেগে হে প্রেমের কথা কয় কে?
আর চুপ থাক বেটা, তোরা জয়ের ব্যাপারটা বুঝা ফেলাইছে, আস্তে আস্তে সবই কইব।
মাপসা।
কি কয় বেটা? কার কাছে মাপ চাবো? ভালো হয়ে যাবো তো মামা।
হ্যাঁ রে ভালো হবি না, তাকাইছে আমি তোর দিকে দেখছ তোর অটো তোর সব সমস্যার সমাধান হয়েছে, তুই কোনো চিন্তা করিস না তো।
হ্যাঁ দেখছি দোস্ত, তুই একটা ভালো কাম করছিস, আমার আল্লাহ আল্লাহ করে যদি। মামা মামা আল্লাহ করছে, মারছে মামা, মারছে মামা, আমার মারছে। ও মামা, মামা রে মামা, মামা রে মামা, নিস নিস নিস, তোর পায়ে ধরে, তোর পায়ে ধরে নিস, মারে তো মারে।
আরে বেটা, এটা পড়লে কি তোর সমস্যার সমাধান হইব নাকি বেটা? হন, তোর কি খালি মাথায় মারে না শরীরে অন্য কোনো জায়গায় মারে?
মাথা মারে, খালি মাথা মারে।
খালি মাথায় মারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই একটা হেলমেট পর।
কি কস বাটা, হেলমেট পরবো আমি রাস্তাঘাটে চলি না, মানছি কি করবো বেটা?
আদার বেটা, মানুষের কথা আগে তোর জানাগে, তোর বেটা জানাগে না?
জানাগে জানাগে। হ্যাঁ হ্যাঁ মামা ক।
তাহলে শোন, হন হেলমেট পরলে কি হবো হন তুই ব্যাপারটা শোন।
হ্যাঁ
হেলমেট পরলে তোরে একদিন মারবো, দুই দিন মারবো, তিন দিন মারবো, এক সপ্তাহ মারবো, এক মাস মারবো, এরপরে কি হইব?
হ্যাঁ হ্যাঁ
যে মারতাছে ওর হাত মাত থেতলা হয়ে রক্তমক্ত বাইরে হয়ে যাবো, কিন্তু তোর মাথার কিছু হইব না, এক সময় আপসে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আমি হেলমেট কই পাবো?
তুই লাউ ভাই আছে না, এর আবার 5টা হেলমেট একটা মোটর সাইকেল, তুই এর কাছে গেলে হেলমেট পাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি তো বেটা, ব্যাস পালাবো।
কোন লাভ ভাই বুঝছ? আরে সজীব, হ্যাঁ ভেসপা লাবো, সজীবের ভাই যে ভেসপা লাবো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না ভাই, ঠিক আছে?
হ্যাঁ মামা হ্যাঁ।
তুই ঠান্ডা হ, তুই ঠান্ডা হ।
বেটা মাথা পিছে হাত দাসকে ব্যথা লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চল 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 চল, তুই টেনশন করিস না।
হ্যাঁ জান,
তুমি কই?
জান, আমার অবস্থা আমার খুব খারাপ, আমি খুব অসুস্থ, আমি সারা শরীর লড়াইতে পারতেছি না, বাসা থেকে বাইরে যেতে পারতেছি না।
তুমি বাইর হতে পারোনি তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার একদম নখ থেকে চুলের গোড়া পর্যন্ত অবশ, বুঝছো? খালি ঠোঁট দুইটা আর জিহ্বা ঠিক আছে দেখে তোমার লগে কথা কইতে পারতেছি।
তুমি খুবই অসুস্থ, তুমি বাইর হইতে পারোনি। আমার সাথে তুমি মিথ্যা কথা বলো। তোমার ভাইয়ের সাথে আমার দেখা হয়নি? তোমার ভাই আমাকে বলে নাই যে তুমি বাইরে ঘোরাঘুরি করে বেড়াচ্ছ?
ও, তোমার লগে তোমার দেখা হয়েছে না? ও কইছে না, হয়েছে কি ওই ওর ওখান থেকে আইসাই আমি একটু অসুস্থ হয়ে পড়ছি, বুঝছো?
তুমি এক্ষুনি জংশনে আসবা, এক্ষুনি। আমি কিন্তু এখানে আসি, তুমি 10 মিনিট, তুমি জাস্ট 10 মিনিটের মধ্যে এখানে আসবা। আমি কোনো কথা শুনতে চাই না, 10 মিনিটের মধ্যে তুমি জংশনে হাজির হবে, ওকে?
আচ্ছা ঠিক আছে জান, আমি আসতেছি। হ্যাঁ আমি আসতেছি।